যে ইহুদির কাছে থেকে নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম ঋণ গ্রহণ করেছিলেন কিন্তু কেন ওমর রাদি আল্লাহ তিনি রেগে গেলেন একজন সাহাবির প্রয়োজন মেটানোর জন্য নবীজি সালাই এক ইহুদের কাছ থেকে ঋণ দেন ঋণ গ্রহণের সময় কথা ছিল সঠিক সময়ের মধ্যে ঋণ ফেরত দিতে হবে নবীজি সাল্লা সাল্লাম তিনি ইহুদিকে একটি তারিখ বললেন যেই তারিখে তিনি ঋণ ফেরত দেবেন একদিন নবীজি সাল্লুসাল্লাম সাহাবিদেরকে নিয়ে একটি জানাজা থেকে ফিরছেন তার সাথে ছিলেন আবু বক্কর এবং উমর রাদি আল্লাহর মতো মহান সাহাবি ঠিক সেই সময় ওই ইহুদি লোকটি নবীজ ইসাল্লা গলার চাদর ধরে রাগত স্বরে এবং অভদ্র ভাষায় বলল ও মুহাম্মাদ আমার কাছে থেকে যে ঋণ নিয়েছিলে সেই অর্থ কোথায় আমি তো তোমার পরিবারকে চিনি ঋণ নিলে তোমাদের আর কোনো খবর থাকে না নবীজ ইসাল্লাহ আলাইসাল্লাম মদিনা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান তার কথায় সাহাবিরা নিজদের জীবন পর্যন্ত দিয়ে দিতে পারেন তিনি যদি সাহাবিদেরকে একটু ইশারা দেন তাহলে সাহাবিরা তার গরদান উড়িয়ে ফেলবেন নবীজ ইসালাসাল্লামকে সবার সামনে এত বড় অপমান করা হল অথচ ঋণ পরিশোধের যে তারিখ দেওয়া হয়েছিল সেটা এখনো বাকি আছে উমর রাদি আল্লাহ তালহু তিনি সহ্য করতে পারলেন না তিনি তার স্বভাবজাত সে বিখ্যাত উক্তি করলেন ইয়া রাসুল্লাহ আপনি অনুমতি দিন আমি তার দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করে ফেলি নবীজিৎসাল্লাহ আলাইবা এই ক্ষেত্রে যেমন ক্ষমতা ছিল তেমনি তিনি ন্যায় ছিলেন লোকটি যেইভাবে মহানবী সাল্লাইবাসাল্লাম তার চাদর ধরে অপমান করেছে মহানবী চাইলে লোকটিকে শাস্তি দিতে পারতেন কিন্তু তিনি উল্টো উমর ইবনুল খাতাবাহুতালকে বললেন উমর তোমার কাছে থেকে তো উত্তম ব্যবহার আশা করা যায় তুমি এইভাবে না বলে বরং আমাকে বলতে পারতে আপনি তার ঋণ পরিশোধ করুন কিংবা তাকে বলতে পারতে আপনি সুন্দরভাবে ঋণের কথা বলতে পারতেন অসুন্দরের জবাব সুন্দর দ্বারা অনুত্তমের জবাব কিভাবে উত্তম দ্বারা দিতে হয় সেটা নবীজিসাল উমর উপস্থিত সাহাবীদেরকে শেখালেন অতঃপর উমর রাসুল্লাহকে নির্দেশ দিলেন উমর যাও তার সাথে এবং তাকে তার ঋণ পরিশোধের পর আরও বিশ খেজুর দিও বা বত্রিশ কেজি কারণ তুমি তাকে ভয় দেখিয়েছ উমর রিয়াল্লাহতালাহু ইহুদিকে সাথে নিয়ে গেলেন তাকে তার প্রাপ্য ঋণ প্রদান করলেন এবং সাথে আরো বত্রিশ কেজির মতো খেজুর দিলেন ইউ অবাক সে একে তো সময়ের আগে পাওনা দাবি করেছে তার উপরে সবার সামনে নবীজি সাল্লা অপমান করেছে তবুও নবীজি সাল্লাহ আলহ্লাম তাকে তার পাওনা দিলেন সাথে দিচ্ছেন আরো বত্রিশ কেজি খেজুর সে জিজ্ঞাসা করল অতিরিক্ত এগুলো কেন উমর রাদে আল্লাহ বললেন কারণ আমি তোমাকে হুমকি দিয়েছি সেটার কাফারা হিসাবে নবীজ ইসালাহাম এগুলো দিতে বললেন এই শুনে লোকটি বলল উমর তুমি কি জানো আমি কে বললেন না আমি জানি না তুমি কে লোকটি বলল আমি ইবনে তারা নাম শুনে উমর রি আল্লাহাল চোখো চরক গাছ জায়দ ইবনে সোনা মুদিনার সেই বিখ্যাত ইহুদিরা বাই উমর রদি আল্লাহ তারা নাম জানতেন কিন্তু তিনি যে ওই ব্যক্তি সেটা তিনি জানতেন না জায়দ ইবনা সুনা বললেন হ্যাঁ আমি সেই রাবাই আমাদের ধর্মগ্রন্থ অনুযায়ী নবী প্রমাণের যত ভবিষ্যৎবাণী পাওয়া যায় সবগুলোই আমি তার মধ্যে পেয়েছি শুধু দুটো বিষয় পরীক্ষা করার বাকি ছিল সেই দুটো ছিল মুহম্মদকে কেউ রাগালে তিনি সহনশীলতা দেখাবেন কোনো মূর্খ তার কাছে এসে মূর্খের মতো আচরণ করলে তিনি বরং সেই মূর্খের সাথে ভালো আচরণ করবেন অর্থাৎ তিনি মন্দের জবাব ভালোর মাধ্যমে দেবেন এবং অনুত্তমের জবাব তিনি উত্তমের মাধ্যমে দেবেন জায়দ ইবনে সুনা নাল্লা সাল্লামের মধ্যে সেই দুটো গুণও এবার দেখতে পেলেন তিনি নবীজ ইসালুস্লামকে রাগানো সত্ত্বেও তার সাথে রাগ করেননি উল্টো তার পাওনা অর্থের বেশি তাকে দিয়েছেন এবার জায়দ ইবনে সুনা বললেন ও উমর তুমি সাক্ষী থাকো আমি আল্লাহকে আমার রব হিসেবে ইসলামকে আমার ধর্ম হিসেবে এবং মুহাম্মদ রসল্লাহ আলহবাস্লামকে আমার নবী হিসাবে মেনে নিলাম আমার অনেক সম্পদ আছে আমি আমার অর্ধেক সম্পদ ইসলামের তরে দান করে দিলাম প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও দেখা হবে অন্য কোনো ভিডিওতে ভালো থাকবেন ধন্যবাদ সবাইকে